আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা এখন মোটরসাইকেল নিয়ে বাসা থেকে বের হয়েছি পরান্দার উদ্দেশ্যে। আমরা যে জায়গাটা এখন যাব ওই জায়গাটার নাম হলো পরান্দহ। এখানে যাওয়ার মূল বিষয় মূল কারণটা হলো যে ওইখানে মমির আম্মুর একটা গরু বর্গা দেওয়া ছিল। এই গরুর একটা সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়েছে। আমরা ওই গরুর বাছুরটাকে দেখতে যাব এবং যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাব ওই রাস্তার যে আশেপাশের যে দৃশ্যগুলো আছে, যে পরিবেশটা আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা অলরেডি পরান্দার যে রাস্তায় রাস্তায় অলরেডি আমরা প্রবেশ করেছি। প্রবেশ করতে দেখেন প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার ডান পাশে একটা ধান ক্ষেত, পাশে একটা খেজুর গাছ, আর আমাদের সামনে এই সূর্যের যে ডুবন্ত মানে সূর্য অস্তের যে দৃশ্যটা, সেটা খুবই সুন্দর একটা দৃশ্য। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে সূর্য আস্তে আস্তে পশ্চিম আকাশে হেলে যাচ্ছে। তার এক পাশে ডান পাশে পুকুর, মাছ চাষ করে এই পুকুরে, বাম পাশে ধানের ক্ষেত। এই পুকুর এবং ধানের ক্ষেতের বুক চিরে রাস্তা বয়ে গেছে। এই রাস্তায় চলছি আমরা সেই গরুর বাছুরটি দেখার উদ্দেশ্যে। রাস্তার বাম পাশে দেখতে পাচ্ছেন সারি সারি খেজুর গাছ এবং এই গরমকালেও এই খেজুর গাছ থেকে রস নিচ্ছে গাছিরা। এই সেই বাড়ি, এই বাম পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি অনেক আগে একবার এসেছিলাম, এখানে মাটির ঘর ছিল এবং বারান্দায় বেড়া দেওয়া ছিল।
হ্যাঁ, ওই যে ওই যে তোমার।
মাশাআল্লাহ এখন ছাদ দিয়ে বিল্ডিং কমপ্লিট করে ফেলেছে, হয়তো বাহিরের কাজ তেমন একটা কমপ্লিট হয়নি।
কালকে আসবো না, তাই আজকে দেখা করতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
ও ফুপু, ওল গাছ লাগাবেন? এখন লাগাইতে হয় না?
তাই তো চিনি না, ঘর তো অন্যরকম ছিল,
কেন করে সে জামার নাম ভুলে গেছি, পরে আবার এই জন্য ফোন দিছি। ও ফুপু, এই জায়গায় এই খালে জোয়ার বাটা আসে না? বাড়ি ওই যে ওই পাশটা ঢুকিলাম না, এখানে মানে মাটির ঘর ছিল না।
আগে তো ঢোকার রাস্তা।
কালকে আর আসবো না, এই জন্যই এই যে ফুলসব দেখা করে উল্টা পাল্টা করে ফেলাইছে, আবার ঠিকঠাক করবে।
হ্যাঁ
আগে কি মাটি গাছ ছিল?
হ্যাঁ,
এই জায়গায় ছিল না বুবু মাটির ঘর?
হ্যাঁ,
এইখানে।
হুম।
এই জায়গায় ছিল, এই জায়গায়, এই জায়গায় ছিল মাটি ঘাট। তারপরে এই জায়গায় আর এসে মা বাইরে যাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কালকে আসলো, তাই কালকে আসো না বলে এখন এই বেড়াতে। তাহলে কি এখন সব
আচ্ছা,
কেমন আছেন আপনারা?
জামাইয়ের একটু দেখে আসি।
আল্লাহ রেখে খুব ভালো। তো এই অবস্থা এখন, এই অবস্থা
আমরা একবারে পুকুরের কাছে এসে রে এখন জিগাইতেছি, আর আর বুঝতেছি না কোন দিকে যাবো।
পুকুর পাড়ে এসে দাঁড়ায় গেছি।
কেন?
রাস্তা
I I তো এই গেছে, সিদ্ধি জানা গেল।
আর চিনতে পারছি না।
ওই একদিন আসছেন, তার রাস্তা মনে নেই, তারপরে শিওর না।
সে বাছুর দুটো
বাছুরে কিনছে।
ও রুচিয়ে বেঁচে।
ওরে আল্লাহ, গলা বসে বেড়ে দিছি দেখি। হ্যাঁ
ওই লাগাবে মনে হয় ওইখানে না জামাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদি কোন পর্যন্ত জায়গা আপনাদের?
ওই মাঠে ঘুরু বাসা থাক।
ও,
আর করবো।
এই জায়গায় তরকারি লাগালে ভালোই হবে, রোদ তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই তোমার খুবই এমন জিনিস পুষেছে, তোমার মা এমন জিনিস দেখে দুকন
ভালো আছেন? এই ধরছে মনে হয় ফোন না?
কি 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 জিনিস দিছে? আলু?
না, ছাগল।
না, ছাগল,
ও
সে
ছাগল ওই খাল বাড়ে
কোনো মানুষ গরু কোনো কেয়ার করে না, ডাকাতির মতো।
কিছু মানে না তাতে।
তাও ওরা ভালো তো, ওই যে বাড়িতে ওই ওই খাসিগুলো এত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
বসো,
ভালো আছেন?
সালাম আলাইকুম।
ঘুমাইছিল মনে হয় না?
হ্যাঁ,
ঘুমিতে ডেকে তুললেন কেন?
সন্ধ্যে এমনি
কোনো দুধ খাওয়ার দরকার ছিল, তাই তো খাইতে পারল না।
দুধ না।
ফোন করো।
এই সেই গরু এবং গরুর এই বাছুর, খুব সুন্দর বাছুরটা দেখতে। তার মার সাথে ঘাস খাচ্ছে, এই সুন্দর ঘাস খাইতে পারে মাশাআল্লাহ। ও কপালটা আরো অনেক সুন্দর, একদম কপাল থেকে নাক বরাবর সাদা কালার, অনেক সুন্দর হয়েছে বাছুরের রংটা মাশাআল্লাহ।